এগুলো কি রান্না করেছো, এগুলো কি খাওয়া যায়? আজকেও তো রান্নায় লবণ কম হলো। অনেক দিন মায়ের হাতের খাবার খাই না। আজকের রান্নাটা মজা হয়েছে, কিন্তু মায়ের মতো হয়নি। প্রত্যেকটা বিবাহিত মেয়েকেই হয়তোবা টুকটাক করে এই সমস্ত কথা শুনতে হয়, কিন্তু এর মাঝেই যদি হঠাৎ করে শুনতে পারেন যে আজকের রান্নাটা ঠিক মায়ের মতো হয়েছে, সেই দিন কিন্তু আপনার আনন্দের সীমা থাকে না, তাই না? আসসালামু আলাইকুম, welcome back to my channel my daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা ব্লগ ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ঘুম থেকে ওঠার পর আজকে একটু বাইরের ভিউটা দেখছিলাম। আসলে সকালবেলা একটু ফুরফুরে বাতাস ছিল, কিন্তু এই বাতাসটা খুব বেশিক্ষণ থাকবে না। একটু পর থেকে সূর্যি মামা তার আসল রূপটা দেখাতে শুরু করবে। তো যাই হোক, এখানে কিন্তু বসে বসে আকাশ দেখলে চলবে না, নাস্তা বানাতে হবে। চলে এসেছি কিচেনে। কয়েকদিন ধরেই চিন্তা করছি যে সকালের নাস্তায় পান্তা ভাতের একটা ভালো রকম আয়োজন করব। তো আজকে কিন্তু সেটা করেই ফেলেছি। পান্তা ভাতটা আমার মোটামুটি পছন্দ হলো, সাফানের বাবার কিন্তু খুব একটা পছন্দ না। পছন্দ না হওয়ার আরও একটা কারণ আছে, পান্তা ভাতটা যে সে মাখে সেটা নাকি তার মায়ের মতো হয় না, আমি মেখে দিলেও হয় না, তো সেই জন্য খুব একটা খাওয়া হয় না। অনেকেই অনেক কিছু দিয়ে পান্তা ভাত খেতে পছন্দ করেন, তো আমি কি কি দিয়ে পান্তা ভাত খেতে পছন্দ করি সেটাই আজকের ভিডিওতে শেয়ার করেছি। তো এখানে কিন্তু আলু আর করলা দিয়ে আমি একটা ভাজি করে নিয়েছি, আর ওই ভাজিটা কিন্তু বেশ কড়া করে ভেজেছি। পান্তা ভাতের সাথে যে কোনো ভাজি একটু কড়া করে ভাজলেই ভালো লাগে। আর এখানে হচ্ছে ডালের বড়া করে নিচ্ছি। তো মামুনি ব্লগার আইডি থেকে আমাকে কিন্তু আপু কমেন্ট করেছিলেন রোজার মধ্যে ডাল পেঁয়াজু যে আমি করেছিলাম সেটা যেন একটা রেসিপি শেয়ার করি। তো আপু আপনার জন্য বলছি, আমি আমার কোনো একটা ভিডিওতে অবশ্যই সেই ডাল পেঁয়াজুর রেসিপিটা শেয়ার করব। তো পান্তা ভাতের সাথে কিন্তু ডালের যে বড়া সেটা খেতেই ভালো লাগে। সঙ্গে নিয়েছি হচ্ছে ডিম ভাজি। ডিমটাও বেশ কড়া করে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। পান্তা ভাতের সঙ্গে কিন্তু ডিম ভাজিটাও অনেক ভালো লাগে। যখনই পান্তা ভাত খাই তখনই কিন্তু আমার চিত্রনায়িকা মৌসুমীর কথা খুব মনে পড়ে। ছোটোবেলায় গরিবের রানী একটা মুভি দেখেছিলাম, তো সেখানে কিন্তু সে পান্তা ভাত খাচ্ছিল। তো আজকেও কিন্তু সাফানের বাবাকে আমি বলছিলাম যে পান্তা ভাত খেলেই আমার মৌসুমীর কথা মনে হয়। তো সে দুষ্টুমি করে বলছিল যে তুমি তো মৌসুমীর কথা মনে করে খাচ্ছ, আমি কার কথা মনে করে খাবো? তো আমি কিন্তু বলেছিলাম যে তোমার মৌসুমীর কথা চিন্তা করার দরকার নেই, তুমি ওমর সানিকে চিন্তা করে খাও। তো যাই হোক, সকাল সকাল কিন্তু শাশুড়ি মার ভালোবাসা বাসায় চলে এসেছে, মানে আব্বা এগুলো নিয়ে এসেছে। বাড়িতে একটু কাজ আছে, তো সেই জন্য কিন্তু আব্বা আম্মা দুইজন একসঙ্গে আসতে পারছেন না। আবার সাফানকে বেশি দিন না দেখেও আব্বা আম্মা থাকতে পারেন না। তো মূলত নাতনিকে দেখার জন্য এসেছেন, তো সাথে করে কিন্তু মা এগুলো পাঠিয়ে দিয়েছেন।
আর আমার খুব পছন্দের একটা জিনিস পাঠিয়েছেন, সেটা হচ্ছে কচু। কচুগুলো কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ করে ফ্রিজিং করে পাঠিয়েছেন। আসলে বাজার থেকে যে কচুগুলো কেনা হয় সেগুলো খেতে কেন যেন তৃপ্তি লাগে না। তো আমাদের গ্রামের বাড়ির যে পুকুর পাড়, সেখানে কিন্তু খুব সুন্দর কচু হয়। এই কচুগুলো সেখান থেকেই নেয়া। আর এখানে হচ্ছে সেমাই পাঠিয়েছেন। আসলে মিষ্টি জাতীয় রান্না আমি খুব একটা ভালো করতে পারি না। আমার বা সাফানের বাবার কারো যদি সেমাইটা খেতে ইচ্ছে করে, হয় আমার আম্মুর কাছে বলি, তা না হয় শাশুড়ি মায়ের কাছে বলি। দুই মাই সেমাই রান্না করে পাঠিয়ে দেন। আর এখানে হচ্ছে মিষ্টি আলু পাঠিয়েছেন। তো মিষ্টি আলুগুলো কিন্তু একটু পোড়া পোড়া, তো সেদ্ধ আলুর এক টেস্ট, পোড়া আলুর কিন্তু আরেক টেস্ট। আমার যে ঈদ ব্লগটা দিয়েছি সেখানে কিন্তু এই ফলটা আমি দেখিয়েছিলাম। তো সেখানে কিন্তু অনেক আপুরা এই ফলটাকে আতা ফল বলেছেন। আসলে আতা ফল আর নোনা ফল কিন্তু আলাদা। এই যে নোনা ফলটা, এটার যে স্কিনটা, এটা কিন্তু একবারে তেলতেলে থাকে, আর আতা ফলের স্কিনটা কিন্তু একটু কোষ কোষ থাকে, এরকম থাকে না। টেস্টটাও কিন্তু দুইটার দুই রকম। যারা ভিডিওটা দেখছেন প্লিজ ভিডিওটাতে একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আজকে যারা আমাকে প্রথম ভিজিট করছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখছেন চাইলে পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। আমার ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া থাকবে। তো সকাল সকাল এরকম শাশুড়ি মার ভালোবাসা পেয়ে কিন্তু মনটা অনেক ভালো হয়ে গেছে। তো দুপুরবেলা শাশুড়ি মার রেসিপিতেই কিন্তু আজকে সব রান্নার আয়োজন করব। তার আগে সংসারের জন্য যে টুকটাক কেনাকাটা আছে সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করে দেই। আসলে খুব অল্প টাকায় খুব কিউট কিউট জিনিস কিনেছি। দিন দিন সংসারটা অনেক বেশি গভীর কুয়ার মতো মনে হচ্ছে, কেনাকাটা টুকটাক লেগেই আছে। আসলে প্রতিদিনই আমি দেখতে পাচ্ছি টুকটাক করে কিছু না কিছু কেনাই হয়। তো এই যে কিয়ামের যে পাতিলটা, এই পাতিলটা কিন্তু দেখতে অনেক কিউট। তো দোকানে কিন্তু অন্য জিনিস কিনতে গিয়েছিলাম আজকেও, তো অন্য জিনিস কিনতে গিয়েই এগুলো কিনে নিয়ে এসেছি। এই পাতিলগুলো কম বেশি মনে হয় সবাই ইউজ করেন, আমি কিন্তু এর আগে কখনোই ইউজ করিনি। তো ভালো মন্দ দিক কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো পাতিলটা কিন্তু ছিল 18 সেন্টিমিটার, আর এই পাতিলটা আমার কাছ থেকে নিয়েছিল 750 টাকা। তো শখের হাঁড়ি, শখের হাঁড়িতে কিন্তু অবশ্যই ভালো কিছু রান্না করব। তো আজকে রান্না করতে পারবো না, তো যেদিন রান্না করব সেদিন তো ভিডিওতে দেখতেই পারবেন। আর পাশে নিয়েছি আরও একটা কিউট বাটি। বাটিটা ছোট হলেও কিন্তু ভেতরের দিকটাতে বেশ অনেকখানি জায়গা আছে। এটা মূলত নিয়েছি ডাল সার্ভ করার জন্য। আর এই যে সিরামিক্সের বাটিটা, এটা কিন্তু আমার কাছ থেকে নিয়েছিল 325 টাকা। নূরজাহান মৌ আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন যে আপু তুমি মাঝে মাঝে শপিং ব্লগ শেয়ার করো, টুকটাক করে কেনাকাটা করতেই থাকো। ভাইয়া কিছু বলে কিনা অবশ্যই ভিডিওতে বলবে। আমি কিন্তু আসলে বুঝতে পেরেছি যে আপু কি বোঝাতে চেয়েছেন। আমি আমার অনেক ভিডিওতে বলেছি আমার সংসার জীবনটা কিন্তু অনেক বেশি দিনের না।
তো আমরা যারা মোটামুটি যাদের ভিডিও দেখি তাদের প্রত্যেকেরই কিন্তু সংসার জীবনটা প্রায় 12-13 বছরের, হয়তোবা অনেকের তার থেকেও বেশি, কিন্তু সেই তুলনায় আমার তো অনেক কম সময়। তো বিয়ের কিন্তু 5 বছর হয়ে গেছে, তো তার মধ্যে কিন্তু প্রথম 2-3 বছর একেবারে হেসে খেলে বেরিয়েছি। তো সেইভাবে যদি চিন্তা করি তাহলে কিন্তু আমার সংসার জীবনের মেয়াদকাল 2 থেকে 2.5 বছর, এর থেকে বেশি হবে না। তো যেখানে 2 থেকে 2.5 বছরের সংসার, তো সেইখান থেকে সংসারটা সুন্দর মতো গোছাতে টুকটাক করে কিন্তু কেনাকাটা করতেই হয়। আমি নতুন করে যে জিনিসগুলো কিনছি অনেকেই হয়তোবা এই জিনিসগুলো ইউজ করে পুরনো করে ফেলেছেন। তো এই যে বক্সগুলো কিন্তু আমার ছিল, তো আরও 2টা বক্সের দরকার ছিল। মূলত আরেকটু বড় সাইজের বক্স চেয়েছিলাম, তো সাফানের বাবা পায়নি, এর জন্য ছোট 2টা বক্স এনেছে। আর রান্নাঘরে টুকটাক জিনিস কেটে বেছে রাখার জন্য 3টা বোল এনেছে। তো কিচেনে কিন্তু এই ধরনের বল 2-3টা আছে, কিন্তু কোনো কোনো সময় যখন রান্নার চাপ একটু বেশি থাকে তখন ওই বোলগুলো নিয়ে মোটামুটি টানাটানি বেজে যায়, তো সেই জন্যই কিন্তু কেনা। আসলে প্রয়োজনের অতিরিক্ত কখনোই কিছু কেনা হয় না। তো যাই হোক, অনেক কথা তো বলে ফেললাম, এখন চলে এসেছি কিচেনে, দুপুরের রান্নাটা করে ফেলবো। আজকে শাশুড়ি মার রেসিপিতে সব রান্না শেয়ার করব, তো সেই জন্য কিন্তু কুমড়াটা খুব সুন্দর করে প্রসেস করে নিয়েছি। এখানে একটা আস্ত চাল কুমড়াকে ছিলে এরকম গোল গোল করে চাকচাক করে নিয়েছি। আমি কিন্তু রান্না করতে গেলে যদি কোনো ঝামেলায় পড়ে যাই তাহলে কিন্তু এখনও আমার আম্মুকে অথবা আমার শাশুড়ি মাকে ফোন দেই। তো আজকের রান্নাটা যখন করছি তখন কিন্তু বেশ অনেকবার শাশুড়ি মাকে ফোন দিয়েছি, একটু পরপর জেনে নিচ্ছিলাম যে কিভাবে রান্না করতে হবে। তো এই যে কুমড়াগুলো, এগুলো কিন্তু একটু হলুদ আর সামান্য একটু লবণ দিয়ে মেখে তারপর আমি সামান্য একটু ভাপিয়ে নেব, খুব বেশি ভাপাবো না। আর গোল করে কাটার সময় আমি কিন্তু মাঝখানে একটু ফাঁকা রেখেছিলাম, কারণ এটার ভেতরে আমাকে একটা পুর ভরতে হবে। আমার শাশুড়ি মার হাতের রান্না কিন্তু কোনো রকম ডাউট ছাড়া অনেক মজা। আসলে মায়েদের রান্না তো সবসময় মজাই হয়। তো আমার শাশুড়ি মাও কিন্তু বলেন সে কোনো রান্নাই পারতো না, মানে আমার যে দাদি শাশুড়ি ছিলেন তার হাতের রান্নাও কিন্তু অনেক মজা ছিল। তো ওই দাদুমণির কাছ থেকে মা রান্নাটা শিখেছেন। তো আমিও টুকটাক যে রান্নাবাড়ি শিখেছি সেগুলো আবার আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি। তো মা বলে যে আমি যে রান্না করি আমার শাশুড়ির মতো হয় না, আবার আমি যে রান্না করি সেগুলো আমার শাশুড়ির মতো হয় না, মানে টেস্ট আস্তে আস্তে কমে আসছে। এই যে চাল কুমড়ার যে রেসিপিটা, এটা কিন্তু আমার শাশুড়ি আমার দাদি শাশুড়ির কাছ থেকে শিখেছেন। তো এখানে কিন্তু সর্ষে বাটা নিয়েছি আর নিয়েছি গুঁড়ি মশলা, সব রকম গুঁড়ি মশলাই দিয়েছি। আর সর্ষেটা যখন বেটেছি তখন কিন্তু একটু পেঁয়াজ, একটু কাঁচামরিচ আর একটু লবণ দিয়ে বেটেছি, এতে কিন্তু সর্ষের তিতো ভাবটা অনেকটাই চলে যায়। আর এখন সবগুলো মশলা আমি সুন্দর করে একটু ব্লেন্ড করে নেব। আমার গত ভিডিওতে মারিয়াস লাইফস্টাইল আইডি থেকে মারিয়া আপু কিন্তু কমেন্ট করেছিলেন যে গুঁড়ি মশলা যে ধনিয়াটা আমি ভাঙাবো সেখানে যে মিষ্টি সস বা রাঁধুনি মেশাবো এটার টেস্টটা কেমন হয় আমি যেন ভিডিওতে বলে দেই। তো মারিয়া আপু তোমার জন্য বলছি, আসলেই কিন্তু ধনিয়ার সঙ্গে মিষ্টি সস বা রাঁধুনি এগুলো যদি মেশানো হয় তাহলে কিন্তু মশলার ঘ্রাণটাই অনেক সুন্দর আসে, আর তরকারিতে দিলে তো মজা লাগেই। রাঁধুনি আর মৌরি দিয়ে মিক্সড ধনিয়ার গুঁড়াটা কিন্তু ইউজ করলে আসলে বাড়তি খুব একটা মশলার প্রয়োজন হয় না। তো 4 কেজি ধনিয়ার জন্য কিন্তু আমি 1 কেজি রাঁধুনি আর হাফ কেজি মৌরি মিশিয়েছিলাম। তো ধনিয়ার পরিমাণ যখন কম বেশি হবে তখন কিন্তু রাঁধুনি আর যে মৌরি এটার পরিমাণও কম বেশি হবে। তো এখানে হচ্ছে কথা বলতে বলতে আমি কিন্তু এই যে পুরটা এটা কুমড়ার ভেতরে ভরে দিয়েছি। আর সর্ষের যে পুরটা এটা কিন্তু বাহিরের সাইড দিয়ে খুব একটা দেইনি, খুব হালকাভাবে দিয়েছি, শুধুমাত্র একটু ঘ্রাণ আসার জন্য। কারণ বাহিরের সাইড দিয়ে যদি খুব বেশি পুর দেওয়া হয় তাহলে কিন্তু জিনিসগুলো পুড়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। তো এখন হচ্ছে এক এক করে তেলের মধ্যে আমি ভেজে নেব। রোজিনা হাবিব ব্লগ আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন, আপু অনেক অনেক কাজ করে নিলেন, তবে সাবধান, এই গরমে বিশেষ করে পানি খাবেন, খাবার সময় ঠিক মতো খাবেন, শরীরের প্রতি খেয়াল রাখবেন। অনেক অনেক ভালোবাসা রইল আপু। তো রোজিনা আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে এত কেয়ারিং হয়ে আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। আসলে রোজিনা আপুর কমেন্টটা পড়ার আরও একটা কারণ আছে, আমার শাশুড়ি মায়ের নামও কিন্তু রোজিনা, তো সেই জন্য কিন্তু আপুর কথাটা আমার মনে হয়েছে। আফসানা লাইফস্টাইল ব্লগ থেকে কিন্তু আপু কমেন্ট করেছিলেন এই যে নতুন ফ্রাইং প্যানটা এটা ইউজ করে আমার কেমন অভিজ্ঞতা আমি যেন একটু শেয়ার করি। তো আমি কিন্তু আজকেই প্রথম ইউজ করেছি আর কুমড়া ভাজিটা করলাম। তো যেটা বুঝতে পারলাম আমার কিন্তু খুব একটা তেল লাগেনি, এই কুমড়া ভাজিটা করতে কিন্তু বেশ ভালোই তেল লাগে। তো এই ফ্রাই প্যানটাতে যে ভাজলাম আমার কিন্তু খুব একটা তেল খরচ হয়নি। তো যেহেতু মাত্র একদিন ইউজ করেছি তো সেই জন্য কিন্তু খুব একটা ভালো মন্দ বলতে পারলাম না। তো যাই হোক, এখানে অন্য আরেকটা চুলাতে আমি হচ্ছে আরও একটা রান্না করে নেব, আর এটাও কিন্তু শাশুড়ি মার রেসিপিতেই করব। শিল্পী দাস আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন, ভালোবাসা দিয়ে শুরু করলাম দিদি ভাই, তোমার মেয়েকে দেখতে সত্যি অনেক কিউট, আমার মনে হয় ওটাকে আমরা উলকচু বলি, তুমি এত সুন্দর করে কথা বলো, খুব ভালো লাগে শুনতে। কৃষ্ণা দিদি ভাইয়ের কথা বলেছ, আমি কিন্তু তার চ্যানেলটা ভিজিট করে এসেছি। তো শিল্পী দাস আপু আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে এত সুন্দর করে কমেন্ট করার সাথে সাথে আপনি যে কৃষ্ণাদির ভিডিওগুলো দেখেছেন তার চ্যানেলটা ভিজিট করেছেন। তো এখানে কিন্তু মশলার সঙ্গে আমি ইলিশ মাছের মাথা আর লেজ আগে থেকে একটু সেদ্ধ করে রেখেছিলাম আর কাটা ছাড়িয়ে নিয়েছি, সেগুলো কষিয়ে নিয়েছি। আর কচুগুলো দিয়ে এখন একসঙ্গে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তো এই যে কচুটা রান্না করছি এটাতে কিন্তু কোনো রকম পানি থাকা যাবে না, একেবারে নাড়ার উপরেই রাখতে হবে। তো নাড়তে নাড়তে কিন্তু একটা পর্যায়ে পানিটা শুকিয়ে যাবে, তখনই বুঝতে পারবেন যে কচুটা হয়ে গেছে, মানে প্যানটা থেকে ছেড়ে আসবে। শুধু শিল্পী দিদি ভাই না, আমার ভিডিও দেখে সেই দিন যারা কৃষ্ণাদির ভিডিওগুলো দেখেছেন, যারা কৃষ্ণাদির চ্যানেলটা ভিজিট করে এসেছেন, প্রত্যেকটা আপুর কাছে আমি কৃতজ্ঞ। আসলে ওই দিনের ভিডিওটাতে আমি কিন্তু তেমন কিছুই বলতে পারিনি কৃষ্ণাদির ব্যাপারে, কিন্তু যতটুকু বলেছি ততটুকু বলার কারণে আসলে আমি দিদির কাছ থেকে যা পেয়েছি সেটা আসলে বলার বাইরে। আমার ওই ভিডিওটা দেখে দিদির পুরো পরিবার সহ কান্না করছিল। আর ঠিক একইভাবে আমি যখন দিদির ভিডিওটা দেখছিলাম, আমার প্রতি দিদির যে ভালোবাসার প্রকাশটা দেখেছিলাম, তো সেই ভিডিওটা দেখে কিন্তু আমার চোখেও পানি এসেছে। আমার ইউটিউব ক্যারিয়ারের সর্বোচ্চ প্রাপ্তি ছিল ওই ভিডিওটা, যে আমার কথা বলে কেউ তার ভিডিওতে কাঁদছে। আজকে যে দুপুরে রান্না করেছি, রান্নাগুলো কিন্তু খেয়ে সাফানের বাবা বলেছিল একেবারে মায়ের হাতের রান্নার মতো হয়েছে। তো মনটা কিন্তু আমার ভীষণ রকম খুশি। তো এটা শোনার সাথে সাথে কিন্তু সাফানের বাবাকে বলেছি যে আজকে কিন্তু রাতে তুমি আমাকে ট্রিট দিবে। তো এটা ছিল সন্ধ্যাবেলার ক্লিপস, আমরা কিন্তু খাওয়ার জন্য বাইরে এসেছি। তো মেয়ে যেহেতু এতদিন ছোট ছিল, খুব একটা কিন্তু ওকে নিয়ে বাইরে এসে আমাদের খাওয়া হয়নি। দেখাচ্ছে যে খাবার অর্ডার দিয়ে বাসায় বসে খাওয়া হয়, কিন্তু রেস্টুরেন্টে এসে খুব একটা খাওয়া হয় না। তো এখন মোটামুটি একটু বুঝদার হয়েছে, তো সেই সাহসেই এসেছি। তো সেই জন্য প্রথমেই তার পছন্দের খাবারগুলোই নিয়েছি, ফ্রেঞ্চ ফ্রাই আর চিকেন ফ্রাই। কোনো একটা সময় আশেপাশের রেস্টুরেন্টে যদি নতুন কোনো খাবার আসতো, তাহলে কিন্তু আমি আর সাফানের বাবা বের হয়ে যেতাম খাওয়ার জন্য, কিন্তু এখন কিন্তু খুব একটা আসা হয় না। তো এই রেস্টুরেন্টে তান্দুরি যে চিকেনটা, এটা নাকি নতুন এসেছে, তো আমরা সেটাই নিয়েছি। তো খেয়ে কিন্তু বেশ ভালোই লেগেছে, ফ্লেভারটা বেশ স্ট্রং ছিল। তো তান্দুরি চিকেনটার ফ্লেভারটা যদি একটু স্ট্রং থাকে তাহলেই কিন্তু খেতে ভালো লাগে। তো আমরা হচ্ছে খাওয়ার জন্য নিয়েছিলাম ফ্রাইড রাইস, চিকেন আর তান্দুরি। আর মেয়ে কিন্তু তার পছন্দের খাবার খাওয়া নিয়ে ব্যস্ত, সে কিন্তু বেশ ভালোই খেয়েছিল হাত দিয়ে। যারা ভিডিওটি দেখে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, অবশ্যই নোটিফিকেশনের বেল বাটনটি প্রেস করে রাখবেন, যেন আমি ভিডিও দেওয়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশনটা চলে যায় আর আপনি সময় করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।